আমি একটা মোটা দাগে বলতে চাই, এনসিপি হচ্ছে আওয়ামী লীগের আপডেট ভার্সন, এতে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে এটা বলা যায়। যারা বলে কিনা এই 7-8টা চ্যাংড়া ছেলে মেয়ে বলে কিনা তারা নাকি টোটাল অভ্যুত্থান করছে, অভ্যুত্থানের সময় তো তারা ভিতরেই ছিল। সাধারণ ছাত্র জনতা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেভাবে রামপুরাতে যেভাবে ব্যারিকেড করেছে, যাত্রাবাড়ি সানারপাড়ে যেভাবে করেছে, মিরপুরে 10 নম্বরে যেভাবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সাধারণ ছাত্র জনতা যে ব্যারিকেড দিয়েছে আপনারা দেখেছেন, তখন কোথায় ছিল? আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2 জন শহীদ হয়েছে, জাহাঙ্গীরনগরের শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে শহীদ হয়েছে? তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এনসিপি মানেই পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় না, মাত্র কয়েকটা ছেলে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাংশ 1-2% এরা সিন্ডিকেট করে ফেলেছে এই অভ্যুত্থানটাকে। আমি আরেকটু আপনাদেরকে মনে করে দিতে চাই, যেরকম গণভবন সিন্ডিকেট, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা সিন্ডিকেট বের হয়, প্রশাসন থেকে একটা সিন্ডিকেট বের হয়, সচিবালয় থেকে একটা সিন্ডিকেট বের হয়, এরকম মিডিয়া সহ এরকম একটা সিন্ডিকেট করে 4-5টা সিন্ডিকেটের মাধ্যমে দেশ চলে। আর এই যে অভ্যুত্থানের পরে যে এরা যে সিন্ডিকেট করেছে, এখানে দেখেন তো বেশিরভাগ আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এখানে এনসিপিতে ঢুকেছে। আর এনসিপির যে দল চালানোর এবং বর্তমানে যে দেশটা যেভাবে চলছে, চালানোর স্টাইল দেখলেই বুঝবেন যে এটা আওয়ামী লীগের মতো করে চলছে, স্বৈরাচারের মতো করে চলছে। তারা যেই বয়স সংস্কার, কোটা সংস্কার, চাকরির বৈষম্যের জন্য যে অভ্যুত্থান থেকে এই দেশটা উঠে আসলো একটা স্বাধীন, আবার আমরা মনে করলাম সেই পাকিস্তান আমলে যেই বৈষম্যের জন্য, শোষণের জন্য দেশটা স্বাধীন হয়েছিল ৭১ সালে, সেরকম একটা স্বপ্ন দেখে ২৪-এ যেরকম আমরা এই বিগত ১৩-১৫ বছরের সংগঠিত শক্তি যখন একটা মানুষের যে এই ক্ষোভের বহিঃপ্রকাশ, যে এই অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থান থেকে যেই যেই সংস্কারগুলো মেইন হওয়ার কথা ছিল সেই সংস্কারের তো আলাই বালাই নাই, এবং বরঞ্চ এরা কিছু কিছু সংস্কারের বিরুদ্ধে গিয়েছে। ১ নম্বরে এরা বয়স সীমা সংস্কারের বিরুদ্ধে গিয়েছে। সার্জিসের স্ট্যাটাস ছিল ৩২, সার্জিসের স্ট্যাটাসের কারণে জনপ্রশাসন কর্তৃক যে সুপারিশ ছিল ৩৫-৩৭-এর যে একটা সুপারিশ ছিল, ছেলেদের ৩৫ মেয়েদের ৩৭, এটা এক্সপার্ট কমিটি বিভিন্ন দেশের আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী একটা হিসাব করে একটা দিয়েছিল। তারপরেও আমাদের ক্ষেত্র বিশেষে উন্মুক্তর যে কথাটা বাদ পড়েছে সেটার জন্য আমরা লড়াই প্রস্তুতি নিচ্ছিলাম। কিন্তু দেখা গেল কি, আমরা ন্যূনতম ৪০-৪৫ও আমরা তখন দাবি করেছিলাম, ৪০-৬২-রও একটা প্রস্তাব এসেছিল, আপনারা জানেন মিডিয়াতে এসেছিল, জাতীয় দৈনিক চ্যানেল মিডিয়াতেও এসেছিল। কিন্তু এই রাতের আধারে রাতারাতি সার্জিস একটা স্ট্যাটাস দিল ৩২, সেই সংস্কার।